আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমাদের যে বড় ব্যাসেল, অর্থাৎ জায়ান্ট সাইজ যে ব্যাসেলগুলো ব্যবহার করা হয়, সেই ব্যাসেলগুলো আসলে আমাদের ওয়ার্কশপে, অর্থাৎ আমাদের যে ইঞ্জিনিয়ারিং কাজগুলো যেখানে হয়, এই ব্যাসেলগুলো যেখানে বানানো হয় সেখানে এরকম বড় সাইজের জায়ান্ট সাইজের দুইটা ব্যাসেল বানানো হয়েছে। তো এটা বানাতে কিন্তু দীর্ঘ 1.5 মাস সময় লাগছে। দুইটা ব্যাসেলের সাইজ দেখেই বুঝতে পারছেন যে কত বড় ব্যাসেল। আর এই ব্যাসেলের ওজনটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই, প্রায় 5.5 টন, প্রায় ৫,৫০০ কেজি। তো এই ব্যাসেল আজকে ডেলিভারি দিব। তো ডেলিভারি দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওটা করা। আর আপনাদেরকে জানাবো যে এই ব্যাসেল কেন ব্যবহার করা হয় সেটাও জানাচ্ছি। যে আপনারা জানেন বিশুদ্ধ পানির জন্য কিন্তু আমাদের এরকম ব্যাসেল ব্যবহার করা হয়, অর্থাৎ প্রাথমিক পানিটা যে প্রাথমিকভাবে পিউরিফাই করা হয় সেই জন্যই কিন্তু এই ব্যাসেলগুলো ব্যবহার করা হয়। তো আপনারা দেখেছেন যে আমরা ছোট ছোট water treatment plant বা আরও প্লান্ট বা আয়রন রিমুভাল প্লান্টে যে ব্যাসেলগুলো ব্যবহার করি ওগুলো কিন্তু ফাইবার ব্যাসেল, ওগুলো কিন্তু আপনার সর্বনিম্ন 500 লিটার এবং 300 লিটার, 250 লিটার থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 10,000 লিটার পর্যন্ত কাভার করা যায় ওই ফাইবার ব্যাসেল দিয়ে। কিন্তু এর থেকেও যদি পানির প্রোডাকশন বেশি লাগে তখন কিন্তু আপনার ব্যাসেলের সাইজ আরও বড় লাগে। তো এখানে যে ব্যাসেলের সাইজ, এখানে যে পাইপের ইয়েগুলো দেখতে পাচ্ছেন, নিচের এই আউটলাইনের যে পাইপ, এই পাইপের ডায়াই হচ্ছে 8 ইঞ্চি। তাহলে এবার চিন্তা করেন যে এটার প্রোডাকশন কত। এটা প্রায় ঘন্টায় আপনার 16 কিউবিক মিটার। তো অনুমান হিসাব করতে গেলে আপনার প্রায় 1.5-2 লাখ লিটার পানি দিতে পারে ঘন্টায়। তাহলে বুঝতে পারছেন 1.5-2 লাখ লিটার ঘন্টায় পানি পিউরিফাই করতে সক্ষম এই ব্যাসেল। আর এই ব্যাসেলগুলোর ভিতরে কিন্তু কেমিক্যাল বা মিডিয়া থাকে, সেটা নিয়ে আপনাদেরকে জানাবো। তো ব্যাসেলগুলো আজকে ডেলিভারি হবে। তো ব্যাসেলগুলো কাজ কমপ্লিট হলো। আর এটা কিন্তু সম্পূর্ণ SS দিয়ে তৈরি, অনেক বড় মানের ব্যাসেল। আর এই ব্যাসেলটা নেওয়ার জন্যই কিন্তু আজকে অনেকজন লোক আসছে, প্রায় 15 জন লোক। আসলে এই ব্যাসেলগুলো ক্রান ছাড়া জাগানো সম্ভব নয়। তাই যাই হোক, ব্যাসেলের নিচে কিন্তু আমরা চাকার মতো দিয়ে তারপরে ব্যাসেলগুলো বাইর করব। তো ব্যাসেলগুলোর ওই যে মুখগুলো আমরা বন্ধ করে দিচ্ছি, এগুলোর যে প্লেট আছে প্লেটটা হালকা ঝালাই করে এগুলো বন্ধ করে দিচ্ছি। এটা ওখানে নিয়ে তারপর ওনারা কাজ করবে খুলে, সমস্যা নাই। ব্যাসেলগুলো আসলে অনেক বড় সাইজের, যেটা আসলে আমার ক্যামেরার মাধ্যমে আসছে না। তো ব্যাসেলগুলো বের করার জন্য কিন্তু অলরেডি 15 জনের মতো অলরেডি যারা হচ্ছে লেবার তারা চলে আসছে। তো তারা অনেকক্ষণ চেষ্টা করলো, মানে দুইজন এসে বলতেছে আমরা দুইজনে এই ব্যাসেল বের করতে পারবো। তো আসলে ওনারা ব্যাসেলের কোনাটা পর্যন্ত লড়াইতে পারতেছে না। তো বুঝতেই পারতেছেন কত ওজন এই ব্যাসেলগুলো। তো কোনো রকম ব্যাসেলের নিচে চাক্কা বসায় তারপরে হচ্ছে এগুলো বাইর করতে হয়। ওনারা প্রথমে ভাবছিল যে বাঁশ দিয়েই বের করা যাবে, তো আমরা ওনাদের কার্যক্রম দেখে হাসতেছিলাম যে আসলে এত বড় ব্যাসেল ওনারা বাঁশ দিয়ে কিভাবে বাইর করবে। তো যাই হোক, ওনাদের বললাম যে ভাই দেখেন আমাদের এখানে এরকম ব্যাসেল আরও শত শত কাজ হয়েছে, তো এইভাবে আপনারা জীবনও বের করতে পারবেন না। তবে যেটা করতে পারেন সেটা হচ্ছে SS যে পাইপগুলো থাকে সেই পাইপ দিয়ে, অর্থাৎ রোলারের মতো আসবে, অর্থাৎ চাক্কা এবং পাইপ দিয়ে, তো সেই পদ্ধতিতেই কিন্তু আমরা ওনাদেরকে বলেছি, সেই পদ্ধতিতেই কিন্তু বের করার চেষ্টা করছে ওনারা। তো এই এক একটা ব্যাসেলে প্রায় 5.5 টন ওজন। তো এবার চিন্তা করুন, তো এই ব্যাসেলের ভিতরেও কিন্তু মালামাল আরও অনেক ধরে, যেমন কেমিক্যাল বা মিডিয়া দেওয়ার পরে কিন্তু এই পানিটা পিউরিফাই হয়। আর কেমিক্যাল বা মিডিয়া নিয়ে কিন্তু আমি প্রায়শই কথা বলি। যাই হোক, ব্যাসেলটা কিন্তু আপনার আস্তে আস্তে ওইভাবে টানতে টানতে অলরেডি নিয়ে আসছে। আর এই ব্যাসেল যাবে হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম যে কোনো একটা কোম্পানিতে যাবে। যাই হোক, এনিহাও আমি কোম্পানির নামটা উল্লেখ করতে পারছি না, আমাদের অনেক বিধি নিষেধ আছে, সেগুলো আমাদের মেনে চলতে হয়। তো যাই হোক, একটা বেসেল কোনো রকম দরাদরি করে ট্রাকে ওঠানো হলো। তো এরকম কিন্তু একটা বেসেল না, আরও একটা বেসেল আছে, এই দুইটা বেসেলই কিন্তু চট্টগ্রাম যাবে। তো যাই হোক, এই ব্যাসেলের ভিতরে কিন্তু কেমিক্যাল বা মিডিয়া ধরে, যেটা হচ্ছে আপনার একটা ব্যাসেলের ওজনে যদি 5.5 টন হয়, তো এর ভিতরে না হলেও প্রায় 200 বস্তা কেমিক্যাল বা মিডিয়া ধরবে। তো তখন কিন্তু এই ব্যাসেলের ওজন আরও হয়ে যায়। তো বুঝতেই পারছেন, পানি বিশুদ্ধ করার বিষয়টা যারা সহজ মনে করেন, আসলে এতটা সহজ না। আমি আপনাদের মাঝে টুকটাক আপডেট জানানোর চেষ্টা করছি। যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আস্তে আস্তে আপনাদের মাঝে আরও তথ্যমূলক আপডেট নিয়ে আসবো। তো এই ব্যাসেলটা 15 জন মিলে একটা মাত্র উঠাইলো, তাতেই সময় লেগেছে প্রায় 2.5-3 ঘন্টার কাছাকাছি। তো বুঝতেই পারছেন, আমি ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি বিদায় আপনাদের মনে হতে পারে না এটা তো মনে হয় অল্প সময়ের মধ্যে তুলেছে। তো দুপুর থেকে ওনারা কাজে লেগেছে, আর এখন প্রায় আসরের আজান দিয়ে দিছে, তারপরও মাত্র কিন্তু দুইটা ব্যাসেল, একটা ব্যাসেল তোলা হয়েছে আর একটা ব্যাসেল কিন্তু ট্র্যাকের সামনে মাত্র নিয়ে আসা হয়েছে। তো বুঝতেই পারছেন এত সহজ নয়। তো এই ব্যাসেলগুলো যে এই আমাদের ওয়ার্কশপ থেকে যে ক্রানের মাধ্যমে বের করবে সেটারও কোনো ইয়ে নেই, মানে সিস্টেম নেই। তো এই কারণেই কিন্তু লেবার দিয়ে এটা ট্রাকে বের করা হয়েছে। তবে ওখানে যখন কাজ করবে তখন অবশ্যই ক্রান দিয়ে এটা জাগিয়ে নিয়ে যেতে হবে। তো এটাই। তো এর পরের প্রক্রিয়াটা ওখানেই হবে। তো এই ব্যাসেল কিন্তু এখানে সীমাবদ্ধ নয়, এই ব্যাসেলের পরে কিন্তু আরও সিস্টেম টেকনোলজি আছে। অর্থাৎ পানিটা হচ্ছে ব্যাসেলের মাধ্যমে 70% মনে করেন 70% বিশুদ্ধ হবে, তারপর হচ্ছে আরও সিস্টেমের মাধ্যমে পানিটা 100% বিশুদ্ধ হবে। তারপরে হচ্ছে প্রোডাক্ট তৈরিতে এই পানিটা ব্যবহার করা হবে বা এই পানিটাই সরাসরি মার্কেটে বাজারজাতকরণ করা হবে। তো আমাদের প্রক্রিয়াগুলো অনেকে সহজ মনে করেন দেখেই কিন্তু তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো বানানো। আর আমার কথার ভিতরে হয়তোবা অনেক কথা মিস্টেক থাকতে পারে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। তো এটাই মূলত আপডেট ছিল। পানির বিষয় নিয়ে কাজ করতে হলে আমাদের কিন্তু অনেক বিষয় জানা থাকতে হয়, আর আপনারা জানেন যে পানির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল কাজ, এটা অনেকে সহজ মনে করেন। তো আসলে সহজ মনে করাটাই সহজ, কিন্তু করাটাই কঠিন। তো এটা কিন্তু আমি প্রায়শই আপনাদেরকে বলে থাকি, আর আপনারা আমাদের ভিডিও দেখে ম্যাক্সিমাম টাইমে কল করেন। তো আপনারা যারা এরকম SS vasel বানাবেন অথবা ওয়াশিং মেশিন বানাবেন বা ফিলিং মেশিন বানাবেন, তো এটা বড় প্রক্রিয়া যারা বানাতে চান, তো তারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে WhatsApp নাম্বার, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে ফিলিং মেশিনগুলো তৈরি হয় এটা কিন্তু খুবই অত্যাধুনিক ফিলিং মেশিন। তো এটা নিয়ে কিন্তু আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আর অনেকেই আমার একটা ভিডিও দেখেই কল করেন। তো সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে যারা আমার চ্যানেলটা দেখছেন, ভিডিও দেখছেন বা চ্যানেলটা ভিজিট করছেন, ম্যাক্সিমাম কয়েকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, যাতে আপনাদের একটা আইডিয়া চলে আসে যে আমরা আসলে কীরকম প্রযুক্তিগুলো নিয়ে কাজ করি। তো আপনাদের মাঝে আরও আপডেট জানানোর চেষ্টা করব। তো যাদের এই প্রযুক্তিগুলো প্রয়োজন হবে, water রিলেটেড প্রযুক্তি বা আপনাদের SS বা এমএস টাইপের কোনো কাজের যদি প্রোডাক্ট তৈরি হয় বা কোনো মেশিনারিজ প্রয়োজন হয়, সেটা আমাদেরকে জানাতে পারেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।